বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানব ইকোনেট - জি ক্রিমটি সম্পর্কে। ইকোনেট নামে একটি ক্রিম আছে, ইকোনেট প্লাস, এবং ইকোনেট - জি নামে একটি ক্রিম আছে। এখন কোন ক্রিমটা আপনার জন্য প্রয়োজনীয় আপনি কিভাবে বুঝবেন? ইকোনেট - জি ক্রিমটি হচ্ছে মহিলাদের পার্সোনাল জায়গা ভ্যাজাইনাতে যোনিপথে ব্যবহার করার জন্য। আর ইকোনেট প্লাস যেটা, সেটা হচ্ছে স্কিনের বাইরে বিভিন্ন ধরনের একজিমা, চুলকানি, ক্ষত এগুলোর মধ্যে ব্যবহার করার জন্য। ইকোনেট - জি ক্রিমটি স্পেশালি তৈরি করা হয়েছে মহিলাদের যোনিপথে ব্যবহার করার জন্য। যোনিপথে ব্যবহারের জন্য আপনারা অবশ্যই ইকোনেট প্লাস ব্যবহার করবেন না, এক্ষেত্রে আপনারা ইকোনেট - জি ক্রিমটি ব্যবহার করবেন। এই ক্রিমের প্রতি গ্রামে রয়েছে ইকোনাজোল নাইট্রেট BP 10 milligram. মহিলাদের যোনিপথে দেখা যায় যে অনেক সময় চুলকানি হয়, চুলকানি থেকে র্যাশ হয়ে যায় এবং ভিতরে ক্ষত হয়ে যায়। এমন অবস্থায় এই ক্রিমটি ব্যবহার করতে হবে। এই ক্রিমটি ব্যবহার করার নিয়ম হচ্ছে, আপনারা যখন এই ক্রিমটি ব্যবহার করবেন দেখবেন যে 4-5 দিন পর হয়তো বা ব্যবহার করার পর ভালো হয়ে যাবে। কিন্তু ক্রিমের প্যাকেটে গায়ে নির্দেশনায় লেখা আছে যে যখন এই ক্রিমটি ব্যবহারের পর ভালো হয়ে যাবে, তারপরও এই ক্রিমটি আরও 2 সপ্তাহ চালিয়ে যেতে হবে, মানে 14 দিন আরও চালাতে হবে। তার কারণ হচ্ছে পুনরায় যেন এই রোগটি আপনাকে আক্রমণ করতে না পারে। আর এই ক্রিমটির সাথে আপনারা এখানে একটি নির্দেশনা পেয়ে যাবেন, এখানে বিস্তারিত সবকিছু বুঝিয়ে লেখা আছে। এই ক্রিমটি দেখা যায় যে যারা প্রেগনেন্ট আছেন, প্রেগনেন্ট মহিলারাও ব্যবহার করতে পারবেন, এটির কোনো তেমন পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আবার যারা বাচ্চাকে দুধ পান করান তারাও এটি ব্যবহার করতে পারবেন। ইকোনেট - জি ক্রিমটির সাথে আপনারা ভিতরে একটি সিরিঞ্জের মতো পেয়ে যাবেন, এটির সাহায্যে আপনারা মেডিসিনটা প্রয়োগ করবেন দিনে 1 থেকে 2 বার, এবং যোনিপথটা অবশ্যই পরিষ্কার শুকনো রাখার চেষ্টা করবেন। আপনারা যখনই এটা ব্যবহার করবেন তার পূর্বে হাত ভালোভাবে ধুয়ে নেবেন। আঙ্গুলের সাহায্যেও ক্রিমটা যোনিপথে দিতে পারবেন, অথবা এটার সাথে যে একটি সিরিজ পাওয়া যায় এই সিরিজের সাহায্যেও আপনারা এই ক্রিমটি যোনিপথে দিতে পারবেন। এটির ওজন হচ্ছে 30 গ্রাম এবং মূল্য নিবে 70 টাকা ইকোনেট - জি ক্রিমটি।
এই মেডিসিনটি তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপরও যদি দেখা যায় যে বিশেষ ক্ষেত্রে জ্বালাপোড়া করতেছে, চুলকানি বেড়ে গেছে, সেক্ষেত্রে আপনারা মেডিসিনটি বন্ধ রাখবেন। বন্ধ রেখে কোনো ডাক্তারের শরণাপন্ন হবেন অথবা আপনারা কোনো ডাক্তারের পরামর্শক্রমে এই মেডিসিনটি প্রয়োগ করবেন। কারণ অনেক মানুষের অনেক ধরনের রোগে আক্রান্ত হয়ে থাকেন। এখন আপনি যদি অন্য কোনো রোগে আক্রান্ত না হয়, শুধুমাত্র যোনিপথে চুলকানি হয়, সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন।